আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চাচ্ছেন পরিপূর্ণ পর্দা করার জন্য একটি বোরকা, তাদের জন্য নিয়ে এসেছি এই হাবিবা বোরকা সেট। আজকে যে বোরকাটি দেখাবো এটি হচ্ছে হাবিবা বোরকা সেট। এই হাবিবা বোরকা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হয় না। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি আমি হাবিবা বোরকার ক্যাপটিতে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ক্যাপ রয়েছে, চার পাটের একটি ক্যাপ থাকবে, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কাপড় এবং চারপাশ দিয়ে কিন্তু পিকোটিনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে পিকোটিনের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো এর সাথে রয়েছে একটি ইনার, লং সাইজের একটি ইনার রয়েছে, আমি ইনারটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইনার রয়েছে, পুরো 400 ইঞ্চি ঘেরের একটি ইনার রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50 এবং দুই পাশে কিন্তু বাঁধার জন্য দুটি লুপ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, তিন পার্টের একটি ওড়না হিজাব রয়েছে এবং ওড়না হিজাবেও কিন্তু সেম ভাবে পিকোটিনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ওড়না হিজাবটি কিন্তু তিন পার্টের হয়ে থাকবে, আপনি কিন্তু এটা ঢেকেও ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি খুলেও ইউজ করতে পারবেন। তো যারা চাচ্ছিলেন পরিপূর্ণ পর্দা করার জন্য একটি বোরকা, তাদের জন্য নিয়ে এসেছি এই হাবিবা বোরকা সেটটি। আর প্রাইসটা বলে রাখি, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি এই হাবিবা বোরকা সেটটি পারচেস করতে পারবেন। তো যারা যারা অর্ডার করবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই হাবিবা বোরকা সেটটি অর্ডার করে ফেলবেন। এই ছিল আমাদের আউটলেটে হাবিবা বোরকা সেটের আপডেট। আমাদের আউটলেটে আরো নতুন নতুন পার্টি বোরকা, আবায়া বোরকা এবং পর্দা করার বোরকা চলে এসেছে। এগুলার আপডেট পেতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। যারা আমাদের টিকটকে থেকে দেখতেছেন অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।